প্রত্যাশা শুরু হয়েছিল দু বিশ্বকাপের আগে। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সকে শেষ ম্যাচের নেতৃত্ব দিলেন। এই দীর্ঘ সময়ে অনেক কিছুই ঘটে গেল hardik pandya জীবনে। বিশ্বকাপে চোট পেয়ে ছিটকে যাওয়া থেকে আইপিএলে নাটকীয় দল পরিবর্তন, মুম্বাই ইন্ডিয়ান্সে প্রথমবার নেতৃত্ব দিতে এসে ব্যর্থতা, কোটি কোটি ক্রিকেট অনুরাগীদের চক্ষুশূল। হার্দিক কতটা নিজেকে ভাঙলেন আর কতটা গড়তে পারলেন? হার্দিককে নিয়ে প্রত্যাশার মঞ্চ তৈরি হয়েছিল অনেক আগেই। ঠিক কিভাবে শুরু হয়েছিল এই প্রেক্ষাপট? দু হাজার বাইশ সাল আইপিএল এর নতুন টিম হিসাবে সংযুক্ত হয় গুজরাট টাইটান্স। হার্দিককে অধিনায়ক ঘোষণা করা হয়। প্রথম মরশুমেই গুজরাটকে চ্যাম্পিয়ন করেন হার্দিক। এক বছর চোটের কারণে জাতীয় দলে অনিশ্চিত ছিলেন। চোট কাটিয়ে আইপিএলে ফিরেই দুরন্ত পারফরমেন্স। আইপিএলে তার কামব্যাক নিয়ে প্রশংসা হয় সব মহলেই। ক্রিকেট বোদ্ধারা মনে করেন ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপে হার্দিকের মতো ব্রহ্মাস্ত্র থাকলে রোহিতের সুবিধাই হবে, প্রতিপক্ষের রাতের ঘুম কেড়ে নিতে পারবেন তিনি। দু বিশ্বকাপে সেই অনুযায়ী হার্দিককে সহ অধিনায়ক রেখে দল ঘোষণা করে বোর্ডের নির্বাচক কমিটি। কপিল দেব থেকে সৌরভ গঙ্গোপাধ্যায় প্রাক্তনীরাও ভেবেছিলেন ঘরের মাঠে বিশ্বকাপে হার্দিক পান্ডিয়ার অলরাউন্ড পারফরমেন্স ব্রহ্মাস্ত্রের মতোই কাজ করবে। কিন্তু বাংলাদেশ ম্যাচে গোড়ালিতে চোট পেয়ে বিশ্বকাপ অভিযান শেষ হয়ে যায় হার্দিকের। বিশ্বকাপ ফাইনালে ভারতেরও স্বপ্নভঙ্গ হয়, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হারতে হয় টিম ইন্ডিয়াকে। হার্দিক পর্ব এখানেই শেষ হতে পারত, কিন্তু এবার আইপিএল এর নিলামে হার্দিককে নিয়ে নতুন করে হাওয়া ওঠে ক্রিকেট মহলে। সোশ্যাল মিডিয়ায় একটি খবর ছড়িয়ে পড়ে, মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিচ্ছেন hardik pandya। মিনি নিলামে হার্দিককে কেনার নিয়ম বহির্ভূত ছিল, কিন্তু আইপিএল এর নিয়ম মেনে ট্রেডের মাধ্যমে হার্দিককে পনেরো কোটি টাকা দিয়ে কিনে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। বলা হয় হার্দিক নিজেই মুম্বাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। তার এই ট্রেডে বিপদে পড়ে একসঙ্গে দুটি ফ্র্যাঞ্চাইজি। শেষ মুহূর্তে অধিনায়ক হারায় গুজরাট টাইটান্স আর ক্যামেরন গ্রিনকে আরসিবির কাছে ট্রেড করে মুম্বাই ইন্ডিয়ান্স। সেই অর্থের বিনিময়ে হার্দিকের জন্য বড় ট্রান্সফার ফি খরচ করে মুম্বাই। শর্ত ছিল রোহিতের পরিবর্তে দলকে নেতৃত্ব দেবেন হার্দিক। সেই শর্তেই রাজি হয় টিম ম্যানেজমেন্ট। পাঁচবার দলকে জয়ী করেছেন অধিনায়ক রোহিত শর্মা, তাকে সরিয়ে ক্যাপ্টেন হলেন hardik pandya। শুধু মুম্বাই ইন্ডিয়ান্স বা হিটম্যান ভক্তরাই নন, বিষয়টি ভালোভাবে নেননি ক্রিকেট অনুরাগীরাও। এমনও অভিযোগ ওঠে যে প্রভাবশালী যোগে এই সুবিধা পেয়েছেন হার্দিক। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে খেলতে নেমে গ্যালারি থেকে কটূক্তি ভেসে আসে, রোহিতের নামে জয়ের ধ্বনি শোনা যায়। ঘরের মাঠে ওয়াংখেড়েতেও সেই প্রতিবাদ আরও জোরালো হয়। গ্যালারি গমগম করে ওঠে হার্দিকের বিরুদ্ধে। হার্দিকের ব্যবহার নিয়েও প্রশ্ন ওঠে। মাঠে রোহিতের মতো সিনিয়র ক্রিকেটারদের সঙ্গে তার ব্যবহার, জুনিয়রদের সঙ্গে তার আচরণ ভালোভাবে নেননি ক্রিকেট অনুরাগীরা। সোশ্যাল মিডিয়ায় হার্দিককে নিয়ে ধেয়ে আসে হাজার হাজার সমালোচনা। ব্যক্তিগত স্বপ্ন পূরণে সবকিছুই নির্লিপ্তভাবে মেনে নিয়েছেন হার্দিক, কিন্তু তার আমলেই আইপিএলের ইতিহাসে মুখ থুবড়ে পড়ল দল। এবার সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, রোহিতের ডেপুটি হিসাবে সুযোগ পেয়েছেন হার্দিক। তার পারফরমেন্সের দিকে নজর থাকবে ক্রিকেট প্রেমীদের। আইপিএল এর আগামী মরশুমে কি হবে এখনো কেউ জানেন না। দু হাজার পঁচিশ আইপিএল মরশুমের আগে মেগা নিলাম হবে। দুজন ক্রিকেটার ছাড়া আর কাউকেই ধরে রাখতে পারবে না কোনো ফ্র্যাঞ্চাইজি। তাই হার্দিকের ভবিষ্যৎ নিয়ে কি ভাবছে মুম্বাই তা এখনই বসে বলা সম্ভব নয়। বিশ্বকাপ থেকে আইপিএল এই সময়টা হার্দিকের কাছে এক শিক্ষার শিক্ষা প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি ও কোটি টাকার ক্রিকেট লিগেরও। শুধু অর্থের বিচারে ক্রিকেটকে দেখলে অনেক সিদ্ধান্তের জন্য পস্তাতে হতে পারে, তা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় হার্দিকের দলবদল ও একটি ব্যর্থতার কাহিনী।